10 রমজানের পর থেকে বেগুন বাজারও এতেকাপ। যে মহিলা জীবনে বাজারও জানে বসুক পুত্তু, ওই বালাগুন যেগুন আরো আছে না, ওই ধনী টনি এত বড় আছে না, এগুন সব আঙ্গ হেদু হাবুলে কুদ্দুস মফিজ ব্যাগের ভাবি চলেন, এ দল বান্ধি বান্ধি দলে দলে যোগদান করে। রোজা দিছে আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, হ্যাঁ তারা আছে লাআল্লাকুম বাজারিউন মার্কেটিউন, নাউজুবিল্লাহ কয় না রে। জোহরের পর কোরআন লই বসি যাইবেন, ওই সময়ের দোয়া কবুল হয়। আসরের পর কোনো কথা নেই, ইফতারি অফ, তসবিহ লই বসবেন। খারাপ লাগলে ডেলান দিয়ে আম্মা বসে বসে কোরআনের দিকে চাইবেন, কিচ্ছু ভালো লাগে না, হারেন না কিচ্ছু, দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে ইমানের সহিত কবুল করেন, আল্লাহ আপনি আমার ছেলেকে কাবার ইমাম বানান, আল্লাহ আপনি আমার ছেলেরে কাজী ইব্রাহিম সাহেবের মতো বানান, আল্লাহ আমার বংশ থেকে রাষ্ট্রপতি বানান, আল্লাহ ফিলিস্তিনের আপনি কবুল করেন, আল্লাহ সকল ধর্মের কলিজার ভাই বোনদেরকে আপনি হেদায়েত করেন। এইভাবে দোয়াটা আপনি এই বৈকালবেলা বসি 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 করবেন। রমজানে আপনারা দিনের বেলা তাফসির মাহফিলটা করেন। এখন হত্যি রাত 2টা 3টা করে নিয়ে আঙ্গর হত্যা করি এলাম, বললাম যে রোজাতে দরকার রেট কমাই দিও, কারণ আঙ্গর টোর খরচ কম, রাজি হয় না। ওই ব্যক্তি মার্কেট করি পেলাই, ওই ব্যক্তি বাস রোজা ইয়ে দুইটা একটা অনুষ্ঠান করি পেলাই, কথা ঠিক আছে না? রোজা আয় খালি তুই গ্রাম আয়, তোরা সাড়া ভাঙিয়ে মার্কেট করি। হোলারা ঈদ কাট মিদ কাট ডার্লিং এর লাই গিফট টিফট আগে তুমি রেডি, ঠিক না? পেঁয়াজ আমার এক্সে হুন্ডা কিনবো, বাপের আগে ফোন করে দিছে, ও তুমি ঠকাইছ, এবারে মাল হারাও ন মার আলমারি কোবালাই। এবারে ঈদ, আর ইহুদি নাসারারা বোঝে ঈদ উপলক্ষে হুন্ড কি দিয়ে দিব, শোরুম থেকে ছাড় দিয়ে দিবে। শুধু পবিত্র মাহে রমজান উপলক্ষে 10,000 টাকার ছাড়, এর সাথে হেলমেট শরীফও পাবেন। চলে আসুন আমাদের অমুকে অমুকে টন্নে শোরুমে, লক্ষ্মীপুর পূর্ব বাজার। হেতারা এসব ইডি নেক নিয়তে দেয় না, ওকে কেসি ইফতারি তো দেয় না, এটা সিটারি, এটা কি ওই ঈদের বানাসিটি আছে না তো এডি লুট করে লই যাই পেলাই। আমি যেখানে তারাবি পড়াইতাম আগে, আমি পুরো এলাকার জাকাতের টাকাগুলো একসাথ করে রিক্সা কিনে দিতাম, গরু কিনে দিতাম। আমি তো আগে ইমামতি করতাম, ক্লাস 4 থেকে আমি ইমামতি করছি আলহামদুলিল্লাহ। অনেক বিয়ে ফিরে কইলাম এই অন্যান্য হল আনে হয়েছে নোয়াজ হরে না, এক আমাদের এলাকার বিয়ে ফি আর কি, নাম বললে তো নিয়াটা চলে যাব। কই ও মুন্সি তোরে ভালো লাগে, তোমরা মানুষ হইবে। মুরব্বীদের যে চোখের একটা নজর দেখছে, ওরা বোঝে। চেয়ারম্যান সাহেব পুরা ইউনিয়নের বেগ গুণ বালা বুড়া বোঝে। তুই যে হেমিয়ার অফিসে যাই কান্দি কাটিয়ে দরবার কইবি বালা সাইজ বেলা, এটি হেমিয়া জানে। তুই মানে সব সুপার গ্লু লাগে কান গই। আল্লাহ ওনাদেরকে এমন জ্ঞান দিছে, ওরা ন্যায় অন্যায় বোঝে।
কথা ঠিক কিনা? এখন তরাবিতে আমি আপনাদের কাছে বিনীত আবেদন করব, সুন্দর করে আপনারা ইমাম সাহেবদেরকে ভালোভাবে আপনারা সম্মানিটা দিয়ে হিসাব করিয়েন না। আমার এক মসজিদে লাকসাম আমি একখানে নামাজ পড়তাম, সবাই থেকে আমি বেশি চাঁদা দিছি, অথচ আমি বাঙাটিয়া। আমি যে যত দেয় একটু বেশি দিই। তো কমিটির মেম্বারের বললাম, আপনারা যে এত কম দেন, কার মেয়ে ৬,০০০ টাকার উপরে কি দিব? এক তো বাড়া অত থাকতে থাকতে নয়, এতে লাকসাম এক ডিসিমেল জায়গার দাম ১,২০,০০,০০০ টাকা। তো হেতে আঙ্গু ইমাম তো একটা দায়িত্ব বেহাজাল ইমাম কনের দরকার নেই, কইবেন যে একটা দায়িত্ব বেহাজাল গোলাম, হেতে আঙ্গু গোলাম, ওর কথা কয় না। আর মুসল্লিরা ফাজারু গাঁইতে শোনে, আর আয় খোদা কাটা ফিমিয়তে শোনে। তোরা ফাজারু গাঁইতে শুনলে আল্লাহ পার্সোনাল বিমান দিবি। এইটা আফসারি বিমান 337, পাইলট ইমরান ভাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তিনি বিমানে আফসারি ভাইকে সরাইবে। আলেমেরা হেলিকপ্টার আছে, আয় কত খুশি হয়ে জানস, আমার কলিজাটা ঠান্ডা হয়। আলেমেরা হুন্ডা চালাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়। এটা অন্য তো করলে হিংসা করি না, কারণ এটা মাসালা। আলেমেরে ইমামেরে ভালো দামি এ মাধুরাম দন লাগে, ন নামাজ মাকরু হইব, ন নামাজ মাকরু হইব। তোরা বেকে বিয়ে করবার আগে ইমামেরে আগে সুন্দর বিয়েটা আগে করা দিবি, তাহলে ইমামের কলবটা এতমিনান ঠিকভাবে থাকবো। ভাই সব সিল মারিবেন কোনখানে? তো এখন তোরা আঙ্গুর যে হিংসাটা করস, আঙ্গুর হিংসাটা করস, ঘটনাটা কিতা? আতুড়া আতুড়া সিটিং, আতুড়া সিটিং বাজিব সোজা তারের মতো। আয় জান্নে করিম হেন্নে করবি, আত আত এসকেলি ঢালাবি। রেডি? এবারে রমজানে তরাবির চান্দা কয়েক লক্ষ টাকা প্রতি ইমামকে দিব। আমিন। আয় গিয়ার যেভাবে হালাইছি নিউট্রাল করছি, ঠাস করে ফাঁসরকার কান্দের মধ্যে মার, আতুড়া ফিটি কর, রেডি? আমিন। রাগ হচ্ছে, রাগ হচ্ছে রে, রাগ হচ্ছে। আর সম্মানিত ইমাম সাহেবেরা, আপনারা তো একটা দেশে ভালো ভালো খানাটা খান, সময় ওভার রে, কেমনে আমি কবিরহাট যাবো? আল্লাহ তুমি আমার পথ সহজ করে দাও। এই শিয়াব তুই যে হুন্ডা স্টার্ট দে, তুই আর বলছে যা হুন্ডা স্টার্ট দিয়ে রেডি কর, পার্কিংয়ে আমরা এ করতেছি, যাই আমি আরো 5 মিনিট ওয়াজ করি। ইমামেরা আপনারা মৎস্য পোনা নিয়ে একটু বলিয়েন, দেশটা না বাঁচলে কার ইমামতি করবেন? আপনারে মুসল্লিরা কত ভালোবাসে, সবচেয়ে বড় ফেফেটা আপনারা আনি দেয়। আপনি কোনোদিন মসজিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর থেকে বললেন না যে ফেফে গাছ লাগাও, এ ফেফে in a day keep the doctor away.
সায়েন্স বিজ্ঞানীরা বলছে বেশি বেশি পেঁপে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। আমার কলিজারা অসুস্থতে ভুগলে, আর তারপরে প্রোটিনে, তারপরে পুষ্টিহীনতায় ভুগলে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমাদের মুসল্লিরা, আমাদের দেশবাসী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তারা যাতে সুখে থাকে, আম্মাজিরা, আমাদের ভাইয়েরা, মুসলিম মিল্লা, এই জন্য আপনারা মাসে একবার হইলেও খাদ্য উন্নয়ন সম্পর্কে বলবেন, চুরি ডাকাতি কেমনে হয়, মসজিদ থেকে হুঙ্কারগুলা দিবেন। আপনার মহল্লাতে গরু চুরি হয়, আপনি তো কোনোদিন গরু চুরি নিয়ে আপনি খোদবাটা দিলেন না। তার যে গরু চুরি বুড়িগাতে 1.5 লাখ টাকার গাভিটা লই গেছে গা, আম্মাজিটাতে একটা বছর গাভিটারে ফেলছে, কত কাঁদা কাঁদতেছে, অথচ হইলে গরুটা বিয়ে নে দুধটা আন্নেরে দেয়, আন্নে হুজরাতে খাই খাই ফাঙ্কা চালাই দিয়ে উঠে রয়েছেন, হ্যাঁ গরম লাগে, হান দে হান দে নুরালি জাদ্দা বরি দে। না না, আমি এমন ইমাম চাই না, আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইমাম চাই। কিন্তু আর গানাইমা মক্কা বেদার হামাইন, আমি দুইটি আদি মক্কাবাসীর গো ছাগল চড়াইছি। মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, সুয়াইব আলাইহিস সালাম। লক্ষ লক্ষ পয়গাম্বর খাদ্য উন্নয়নে কাজ করছে। আপনারা খাদ্য উন্নয়নে ঝাঁপিয়ে পড়েন, সকল ধর্মের মানুষ আপনাদেরকে কলিজায় নিবে। আমাদের ত্রুটির কারণে আজ আমাদেরকে মানুষ ঘৃণা করে। গরু আপনারা আপনাদের উৎসাহের কারণে প্রতিটা মুসল্লি যদি একটা করে গরু পালে, আমাদের 18 কোটি বাংলাদেশিদের থেকে একটা গরু যদি আমাদের বেড়ে যায়, জাতীয় গ্রিডে কত কোটি মেট্রিক টন গোস্ত উৎপাদিত হইল, কত কোটি মেট্রিক লিটার তারপরে আমাদের কি হলো, দুধ উৎপাদিত হইল। আপনি কি দেখেন না আপনার মুসল্লিরাতে নামাজ পড়তেছে চেয়ারে, তার গিরা ব্যথা কেন? সে এক কাপ গরুর দুধ খেলে তার হরমোনটা ঠিক থাকবে। বুড়িগা তো এটা কটকড়ায় লড়ে, বুড়িগা দৌড় দিয়ে চলি এই মসজিদে, যে মসজিদ হয়ে গেছে ওখানে চেয়ারের দোয়ার লাভ, ঠিক কিনা? আপনি অলরাউন্ডার হতে হবে সম্মানিত ইমাম, আল্লাহর পক্ষ থেকে আপনার সম্মানই এসে যাবে ইনশাআল্লাহ। আমিন কর। ডাইরেক্ট নির্দেশ দিয়ে দিবেন, নিজের গাছ লাগাইবেন। ও হুতি থায় আমি ইমামতি করতাম তো 14 গ্রাম পৌরসভার হিয়ান দিয়েও গাছ লাগাইছি, বিভিন্ন কমিশনার, তখন তো আমি বুঝতাম না করে এতে বাঁচলে একটা লাইন হইব রে, এই ইমামটাই আমার পৌরসভা যে তখন পৌরসভা হয় না 14 গ্রাম, পুরা মক্তব ছুটির পর পুরা রাস্তা কুড়াইতাম ব্যাগের লই, রাস্তা কুড়া নিট অ্যান্ড ক্লিন থাকবি ন, আমার রাস্তা দিয়ে মুসল্লিদের জন্য ফেরেশতারা রহমত নিয়ে আসবে না। এরপরে গাছ লাগাইছি, এক মুসল্লির কয়েক কোটি টাকার গাছ হয়েছে। আঙ্গো ইমাম সাহেবরা সবাই ন এ খাইয়ে এ জোর হড়িয়াতে খাইয়ে হতা ও হো আকসার হুজুর গেরা হার্ট অ্যাটাকে মারা যায়। কেন আপনি হার্ট অ্যাটাকে মারা যাবেন? কো আঙ্গো হেটাইয়ে না খায়, হেডে আরে চালায় না, হেডে চালাই জিরবার হানি হরি যা বালা খাই বেল্লাই। আই করো জিরবা হাইজলামি করিচ্ছে কাটিয়ে লাইও, কম খাইবি কম দেখতি হেড।
আমিন ক। আর একটা কথা, ওভার টাইম দিছি আধা ঘন্টা, দোয়া করবি আল্লাহ যাতে আমাদেরকে পৌঁছায়। মোবাইলও ঈদ উপলক্ষে প্যাকেজ দিব, মানে কি তুই রোজার দিকে যাস, মোবাইল দেওয়া নয়, নেট ওলারা কবে হ্যাঁ পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রিয়তমার সাথে চেহারির পর কথা বলুন, কাছে থাকুন, সুস্থ থাকুন। হাইলে কোম্পানির গো সাহস থাকলে কক তোমরা আঙ্গ হুন্ডা কিনলে আয় তোরে 10 মন চাইল দিও, হুরা বছরের খানা খরচ, হেলমেট দিও, দোয়া করিও, 100 কেজি বুট দিও, তোমার আশেপাশে তারপরে যা গরিব আছে করে দিও, সেটা তো দেয় না। দেখছো তুই এইটারে কয় ধর্ম ব্যবসা, এইটারে কয় সারা বছর ফিরি ক নাই, রোজা উপলক্ষে নি তোর ফিরিবে এক ঘন্টা এলা দিছি, ওরে কথা কয় না, এইটা বিশ্ব সিটারি বেটা। এইটা দিয়ে দিয়ে হলারা অনতুন হইসা জামা সুয়ারি চুরি মূলা চুরি করে করে রেডি। হ্যাঁ দারুণ, এবারে ঈদে একটা দারুণ গিফট চলবে। মায়েরাও ফোন দিতেছে, ভাইয়া অনেক ঠকাইছো কিন্তু চাইনিজ তো খাওয়াইছো, ইফতার তো রমজান উপলক্ষে তো খাইতে পারবো, একটা টাচ মোবাইল আর কিছু নেই। প্রিয় মানুষকে যাতে চোখে চোখে দেখে চোখ রাখুন। ওরে আদরে বুকে তো তুলিয়া সহস্তে কোরআন ধরিয়া, তুমি সাত মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। এই রমজানে আমরা কোরআনওয়ালা হব। আর তোরা গান কস, ওরে আদরে বুকে তুলিয়া সহস্তে আয়না দরিয়া, তুমি আমি সাত মিটাইতাম দেখিয়া নিরালা চিকনে কালা, তুই যদি হইতি গলার মালা। ও নিরে নাউজুবিল্লাহ না, না তো ইমান চলে যাব। তালাজ্জুজু বিহা কুফরুন, গান শুনি তালাজ্জুজ মজা নেওয়া কুফরি। কলমাহর আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোর গান হবে এভাবে, ওরে আদরে বুকে চাপিয়া সহস্তে কোরআন খুলিয়া, রমজানে তুমি সাত মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতে আল্লাহওয়ালা। আল্লাহু আকবার। বন্ধুরে তুই হলে প্রেমের জাফর, ডুবাইয়া দিতে কুফর, ভাসিয়া থাকতো ইসলাম ভেলা। প্রেম দরিয়া ঢেউ লাগিয়া মজলুমেরা পালুরাইয়া, প্রেম দরিয়া ঢেউ লাগিয়া মজলুমেরা পালুরাইয়া, পড়তো দরুদ নবী সাল্লে আলা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। আমিন কর। এবারের মাহে রমজান হোক আমাদের কোরআনওয়ালা হওয়ার রমজান। পড়ি আমিন। এক মিনিট কষ্ট দিচ্ছি, আমি তো আগে এগুলা করতাম।
হ্যাঁ আচ্ছা, কচি ভাইয়ের ছেলে আমার সম্মানিত কারি সাহেব অনেক ভালো মানুষ, আমার পরে তিনি তেলাওয়াত শোনাবেন ইনশাল্লাহ। এখন উড়িও না, আমার লিখনি খুতবা মসজিদ জায়গাটা জানোস, জায়গাটা 15 ডিসিমেল, তুই রেকর্ডে উঠেছ 16 ডিসিমেল। এন্দি তো চাচার গো জাম গাছ আছে, এন্দি 3 লাখ টাকা জাম গাছ মোড়া মোড়া হয়ে গেছে, কথা ঠিক কিনা? তো চেয়ারম্যান সাহেব কামাল ভাই হেমি এত খবর জানেনি, হেমিয়ার কাছে কান্দি কাটি আগে এক মাস 2 একর আছে সরকারি আমিনেরও কাছে কাকু আগে শেষ, আরে এ বসুমতির বাসা ইয়ান ছাড়া আর কিচ্ছু নাই, কাকু আগে কিনতাম। তো চেয়ারম্যান সাহেব কাছে ঠিক আছে, এ দেখেন কাগজপত্র, আসলে তুই এ সিটিংবাজি করি আগে খতিয়ান খোলাইছ 16 ডিসিমেলের, অন শুধু এ জাম গাছের লগে কড়িটা লাগাই দিব, মারতে চাই গাছগুন কাটিয়ে লাগবে হাতে। এরকম সিটিং বুড়িগা বাতিজা বর্তমানে আমার মাহফিলে নাই রে।